সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, গুরুদয়াল সরকারি কলেজের মাস্টার্স শেষ বর্ষের ছাত্রছাত্রীদের জন্য আমাদের আজকের এই অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোঃ শাহজাহান আলী, সহযোগী অধ্যাপক, গুরুদয়াল সরকারি কলেজ, উদ্ভিদ বিজ্ঞান বিভাগ। ছাত্রছাত্রীবৃন্দ, এর আগে তোমাদেরকে আমরা সালোক সংশ্লেষণের C3 cycle, C4 cycle এবং আলোক পর্যায় এগুলি আমরা আলোচনা করেছি। আজকে আমরা সেগুলি ছিল ইউক্যারিওটিক জীব, তাদের ফটোসিনথেসিসের যে প্রক্রিয়া সেটা। আজকে আমরা তোমার ব্যাকটেরিয়া অর্থাৎ প্রোক্যারিওটিকের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাই যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া হয়ে থাকে, সেটা নিয়ে তোমাদের আলোচনা করব। সালোক সংশ্লেষণের ক্ষেত্রে আমরা জানি যে ক্লোরোপ্লাস্ট হচ্ছে একটি আবশ্যকীয় উপাদান। এই ক্লোরোপ্লাস্ট যদি অনুপস্থিত থাকে সেখানে সালোক সংশ্লেষণ হয় না। বাট ইউক্যারিওটিক জীবে আমরা জানি যে ক্লোরোপ্লাস্ট বলে কোনো কিছু থাকে না, কোনো অঙ্গাণু থাকে না। তাহলে সেখানে কি থাকে? সেখানে দেখা যায় যে এই তোমাদের ক্লোরোপ্লাস্ট না থাকলেও সেখানে কিছু রঞ্জক সমন্বিত কিছু পদার্থ দেখতে পাওয়া যায়, যেখানে সাধারণত আমরা বলে থাকি যে ব্যাকটেরিও ক্লোরোফিল থাকে, ক্যারোটিনয়েডস থাকে, কুইনন থাকে, সাইটোক্রোম, এই ধরনের বিভিন্ন রঞ্জক পদার্থ সেখানে একটা ভেসিকেলের মধ্যে, ভ্যাকুওলের মধ্যে থাকতে পারে। সেই ধরনের যে বস্তুটা আমরা দেখতে পাই, যাকে বলে থাকি আমরা ক্রোমাটোফোর। এই ক্রোমাটোফোরের উপস্থিতিতে ব্যাকটেরিয়ার মধ্যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ঘটতে দেখা যায়, যেটাকে আমরা বলি ব্যাকটেরিয়াল ফটোসিনথেসিস। এটা সাধারণত প্রথমে দেখা যায় ভ্যান নেল নামক একজন বিজ্ঞানী, তিনি এই পদার্থটা যে ব্যাকটেরিয়ার যে খাদ্য তৈরির পদ্ধতি এটা নিয়ে গবেষণায় দেখেন যে এটা অনেকটা উচ্চ শ্রেণীর উদ্ভিদের মতোই। তবে এক্ষেত্রে আমরা জানি যে ফটোসিনথেসিসের যে অচক্রীয় ফটোসিনথেসিস, যেখানে ফটোলাইসিস হয়েছিল পানি, সেই দেখেন পানি ভেঙে আমরা দেখেছিলাম যে হাইড্রোজেন আয়ন হয়েছিল দুটো, হাফ অণু অক্সিজেন হয়েছিল এবং দুটা ইলেকট্রন হয়েছিল। এই জিনিসটা আমরা দেখতে পেয়েছিলাম যে ইউক্যারিওটিক জীবের যে ফটোসিনথেসিস আছে সেই জায়গাটায়। বাট ব্যাকটেরিয়ার ক্ষেত্রে এখানে এই ঘটনাটি দেখতে পাবো না আমরা। সেই জায়গায় যেতে দেখতে পাবো যে এই পানির পরিবর্তে সেখানে হাইড্রোজেন সালফাইড সেখানে হতে পারে, অথবা সেখানে দেখা যেতে পারে যে থায়োসালফেট হতে পারে, জৈব অ্যাসিড হতে পারে, এইরকম জিনিসগুলি সেখানে ইলেকট্রনের উৎস হিসেবে কাজ করে। এবং সেই ক্ষেত্রে আমরা এই অক্সিজেনটা আর দেখতে পাবো না, সেখানে আমরা দেখতে পাবো সালফার বেরিয়ে আসতেছে।
সালফাইড। এইটা আমরা দেখতে পাবো যে এই যখন ব্যাকটেরিয়ার ক্ষেত্রে যে ফটোসিনথেসিস হচ্ছে সেখানে আমরা পানির যে সালোক বিভাজন হয়েছিল সেটা না হয়ে হাইড্রোজেন সালফাইডের বিভাজন হবে এবং সেইখানে এইভাবে ইলেকট্রন, এই ইলেকট্রনটা আমাদের সেই ইলেকট্রনের উৎস হিসাবে বা দাতা হিসাবে কাজ করবে এখানে। তো এই প্রক্রিয়াটা আমরা দেখতে পাবো। এবং এখানে ফ্রাঙ্কেল নামক একজন বিজ্ঞানী, যিনি 1954 সালে, ফ্রাঙ্কেল নামক একজন বিজ্ঞানী, উনি ব্যাকটেরিয়া ক্রোমাটোফোরের ফটোফসফোরাইলেশনটা প্রথম আবিষ্কার করেন 1954 সালে। ফ্রাঙ্কেল নামক বিজ্ঞানী যে ক্রোমাটোফোরের মধ্যে কিভাবে ফসফোরাইলেশন, ফটোফসফোরাইলেশন হয় সেটা নিয়ে উনি প্রথম আবিষ্কার করেন। এবং এইখানে ব্যাকটেরিয়ার মধ্যে যে চক্রীয় এবং অচক্রীয় দুই ধরনের ফটোফসফোরাইলেশনই আমরা এখানে দেখতে পাবো। ফলে চক্রীয় অচক্রীয় দুইটা যদি উপস্থিত থাকে তাহলে সেখানে আমরা এটিপি, যেটা আমরা দেখেছি যে অন্ধকার পর্যায়ে প্রয়োজন হয়, এটিপি এবং NADPH+H+, যেটাকে আমরা অ্যাসিমিলেটরি পাওয়ার বা তোমার আত্মীকরণ শক্তি হিসাবে আমরা অভিহিত করে থাকি, সেই এটিপি এবং NADPH+H+ এখানে উৎপন্ন হবে। তো আমরা একটু দেখি এটার চক্রটা কিভাবে সম্পূর্ণ হয়, এটা নিয়ে একটু আমরা আলোচনা করি। এখানে ঠিক বিক্রিয়া কেন্দ্র যেটা আমরা দেখছিলাম, এখানে সাধারণত P870, এই বিক্রিয়া কেন্দ্রটা এখানে কাজ করবে P870। এখানে এই বিক্রিয়া কেন্দ্রটা ক্রোমাটোফোরের মধ্যে দিয়ে দেখতে পাবো এবং এখানে যদি এইভাবে আলো পড়ে তাহলে দেখা যাবে যে এর থেকে প্রথমে ইলেকট্রনটা তোমার ফেরাডক্সিনের মধ্যে চলে যাবে। ইলেকট্রন যে আলো পড়ার পরে ইলেকট্রন এখান থেকে এই পিগমেন্ট সিস্টেম থেকে তোমার এনার্জি গ্রহণ করে সে উত্তেজিত হয়ে সে ফেরাডক্সিনে যাবে। ফেরাডক্সিন থেকে ইউবিকুইনল, ইউবিকুইনল থেকে cytochrome B6, cytochrome F, cytochrome B6, cytochrome F এবং সবশেষে এটা আবার এদিকে ফিরে আসবে। এই যে সাইটোক্রোম B6 থেকে সাইটোক্রোম F এ আসবে, এই জায়গাটায় এসে দেখা যাবে একটা ফসফোরাইলেশন প্রক্রিয়া ঘটবে।
এটিপির সাথে একটা ইনঅর্গানিক ফসফেট যুক্ত হয়ে এটিপি তৈরি হবে। এটা সাধারণত আমরা এখানে দেখতে পাবো এই ধরনের একটি প্রক্রিয়া, যেটা সাধারণত রোডোসিউডোমোনাসের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। রোডোসিউডোমোনাস এখানে দেখা যাবে ক্রোমাসিয়াম, ক্লোরোবিয়াম এই ধরনের ব্যাকটেরিয়ার ক্ষেত্রে আমরা এই চক্রীয় ফসফোরাইলেশন প্রক্রিয়াটা আমরা দেখতে পাবো। একসময় ব্যাকটেরিয়াতে সবুজ উদ্ভিদ এবং সায়ানোব্যাকটেরিয়ার মতো অচক্রীয় পদ্ধতিতে যে সালোক সংশ্লেষণ যেটা আমি বলছিলাম, সেটা মনে করা হতো যে এই ব্যাকটেরিয়ার ক্ষেত্রে এটা অনুপস্থিত, কিন্তু দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে এটা দেখা যায়, যেটা আমি বলছি যে হাইড্রোজেন সালফাইড বা জৈব অ্যাসিড অথবা তোমার কুইনন এদের উপস্থিতিতে দেখা যেতে পারে জৈব অ্যাসিডের ক্ষেত্রে, অথবা থায়োসালফেটের মাধ্যমে এরা এই হাইড্রোজেন দাতা হিসেবে কাজ করতে পারে। এই জিনিসটা দেখা যাচ্ছে লোসাডা এবং নোজাকি এরা দেখা যাচ্ছে প্রথম এটা আবিষ্কার করেন, এবং এরা যে ইলেকট্রন সিস্টেমের মাধ্যমে এখানে তোমার যে জিনিস পিগমেন্ট সিস্টেম থেকে প্যারাডক্সিন হয়ে পরে এনএডিপি রিডাক্টেজের মাধ্যমে NADPH plus H plus উৎপন্ন হতে দেখে প্রথম আবিষ্কার করেন। আমরা সেই পাথওয়েটা আমরা একটু দেখি। এখানে P689 বিক্রিয়া কেন্দ্রটা এইখানে তোমার কি করলো, এখান থেকে দেখা যাবে যে এটা এখানে ফেরডক্সিন এফডিতে আসলো, এবং এখান থেকে যে ফেরডক্সিন এনএডিপি রিডাক্টেজ এনজাইম এর সহায়তায় এখানে দেখা যাবে এই এফএমএন, যেটা আমরা বলে থাকি এফএমএন, এই এনজাইমটা দেখা যাবে এখান থেকে এনজাইমের মাধ্যমে এটা এনএডিপি কে H প্লাসে রূপান্তর করে। কাজে এইখানে যে ইলেকট্রনটা চলে গেল, সেই ইলেকট্রন ঘাটতিটা এখানে আস্তে আস্তে ইলেকট্রন ঘাটতি তৈরি হবে। তাহলে এইখানে ইলেকট্রন ঘাটতিটা কোথেকে আসবে? আমরা ওখানে যেমন দেখেছিলাম যে পানির সালোক বিভাজন ঘটে, এখানে তা না ঘটে এখানে হাইড্রোজেন সালফাইড যেটা আছে, এই হাইড্রোজেন সালফাইডটা সালোক বিভাজন ঘটে এখানে দেখা যাবে যে এখানে প্রোটনটা চলে যাবে, এদিকে যে ইলেকট্রনটা সেটা এটা এই ইলেকট্রনটা প্রথমে কুইনন নামক একটা ইসের মধ্যে আসবে, আর এখান থেকে দেখা যাবে যে তোমার এটা সালফারটা চলে যাবে। এখানে অনেক ক্ষেত্রে H2 লিখছে, অর্থাৎ এই সালফারের পরিবর্তে সেটা যদি অন্য কিছু হয় সেই জন্য। তো এটা প্রথমে কুইননে আসবে এবং অনেকে মেনাকুইনন বলে থাকে, মেনাকুইননের মধ্যে দিয়ে যাবে এবং পরবর্তীতে এটা সাইটোক্রোমের মধ্যে আসবে, সাইটোক্রোম এর মধ্যে আসবে। এই যে কুইনন থেকে সাইটোক্রোমে আসবে সেই সময়টা দেখা যাবে যে একটা এডিপি ফসফোরিলেশন করবে, এডিপি এর সাথে একটা ইনঅর্গানিক ফসফেট মিলে এটিপি তৈরি হবে এবং এটা থেকে এটা ইলেকট্রনটা এখানে দিয়ে বেরিয়ে যাবে। তো এই যে প্রক্রিয়াটায় দেখা যাবে ইলেকট্রনের যে ঘাটতিটা এই পিগমেন্ট সিস্টেম হয়েছিল, সেই পিগমেন্ট সিস্টেমের মধ্যে তোমার এই ইলেকট্রনটা এসে ঘাটতিটা পূরণ করবে। তো এই একইভাবে দেখা যাচ্ছে অনেকটা অচক্রীয় যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়ার মতোই এখানে অনেকটা এনএডিপিটা সেটা এনএডিপি রিডাক্টেজের মাধ্যমে রিডাক্টেজ এনজাইম এটা কি হবে, রিডাক্টেজ এনজাইমের সাহায্যে NADPH plus H প্লাসে পরিণত হচ্ছে। এইভাবে আমরা দেখতে পাবো যে এখানে চক্রীয় এবং অচক্রীয় দুইটা প্রক্রিয়াই ব্যাকটেরিয়ার ক্ষেত্রে আমরা উপস্থিত দেখতে পাবো। এখন কথা আসে যে তাহলে সালোক সংশ্লেষণ যে আমাদের অ্যাসিমিলেটরি পাওয়ার সেটা তৈরি হয়ে গেল তোমার ব্যাকটেরিয়ার ক্ষেত্রে ক্রোমাটোফোরের মধ্যে আমাদের যে অন্ধকার এই আলোক পর্যায়ে অ্যাসিমিলেটরি পাওয়ার সেটা তৈরি হলো, চক্রীয় এবং অচক্রীয় ফসফোরাইলেশন দুইটাই এখানে আমরা দেখতে পাই। এরপরে আমরা যাব যে এর কার্বন অ্যাসিমিলেশন, কার্বন ডাই অক্সাইডের যে এটা অ্যাসিমিলেশনটা, এইটা আমরা দেখব।
কার্বন ডাইঅক্সাইড অ্যাসিমিলেশন বা কার্বোহাইড্রেট উৎপাদন, এই কার্বন ডাইঅক্সাইড অ্যাসিমিলেশন এবং কার্বন ডাই অক্সাইড যেটা, সেটা আসলে আমাদের এখানে বেশিরভাগ ক্ষেত্রে আমরা ক্যালভিন সাইকেলটাকে অনুসরণ করে তাদেরকে আমরা করতে দেখি। ক্যালভিন সাইকেলের মাধ্যমে তারা এটা করবে, কিন্তু সেখানে যেটা হয় যে ক্যালভিন চক্র অনুসরণ করে যে এটা বিজারণ ঘটাবে, সেই ক্ষেত্রে এখানে কিছু ব্যতিক্রম আমরা দেখতে পাই। সেটা কিরকম, যে যেটাকে বলা হয়ে থাকে রিডাকটিভ কার্বক্সিলিক অ্যাসিড সাইকেল নামে একটা গতিপথ আমরা দেখতে পাবো, যেখানে অ্যাসিটাইল কোয়ে ও সাকসিনাইল কোয়ে উৎপন্ন হয় এবং এটা পরে টিসিএ সাইকেলে পরিণত হয়। আমরা জানি যে এটা যখন যায় টিসিএ সাইকেলে, সেখানে সাইট্রিক অ্যাসিড অ্যাকোনাইটিক অ্যাসিড হয়ে সেখানে alpha ketoglutaric acid, succinyl CoA, succinic acid, এইভাবে এটা ঘুরে আসে। এখানে যেটা দেখতে পাবো যে সরাসরি অ্যাসিটাইল কোয়েটা তোমার পাইরুভিক অ্যাসিড পরিণত হতে পারে এবং সাকসিনাইল কোয়েটা আলফা কিটোগ্লুটারিক অ্যাসিড। এই প্রক্রিয়া, অর্থাৎ অ্যাসিটাইল কোয়ে যেটা আমরা দেখতে পাচ্ছি, এটার সাথে তোমার কার্বন ডাই অক্সাইড প্লাস ফেরডক্সিন, যেটা আমরা বলি ফেরডক্সিন রিডিউসড ফর্ম, এই প্রক্রিয়ায় এটা দেখা যাবে তোমার পাইরুভিক অ্যাসিডে পরিণত হয়। কার্বন ডাই অক্সাইডটা গ্রহণ করে পাইরুভিক অ্যাসিড, তার সাথে এখানে ফেরডক্সিনটা অক্সিডাইজড ফর্মে চলে যাবে এবং এই কোয়েটা যেটা ছিল এই কোয়েটা এইচএস কোয়ে হিসেবে বেরিয়ে যাবে। এই প্রক্রিয়াটা দেখা যেতে পারে যে অ্যাসিটাইল কোয়েটা সরাসরি পাইরুভিক অ্যাসিডে চলে যেতে পারে। আরেকটা যেটা দেখতে পাবো আমরা যে সাকসিনাইল কোয়েটা তোমার alpha ketoglutaric acid, succinyl CoA যেটা আমরা দেখছিলাম যে COH, এটা কার্বন ডাই অক্সাইড এবং ফেরডক্সিন রিডিউসড ফর্ম থেকে এটা alpha keto glutaric acid plus HSCoA, এই প্রক্রিয়া এবং এই প্রক্রিয়ায় দেখা যায় যে এইভাবে এরা আলফা কিটোগ্লুটারিক থেকে পাইরুভিক অ্যাসিড উৎপন্ন হবে, যেটা পরবর্তী সরাসরি তোমার টিসিএ সাইকেলে প্রবেশ করবে। এই দুইটা পদ্ধতি। তাছাড়া যে টিসিএ সাইকেলের যে অন্যান্য যে প্রক্রিয়াটা আছে সেটা অপরিবর্তিত, আমরা আগে যে আলোচনা করেছি সে টিসিএ সাইকেল সেই রকমই এখানে দেখতে পাবো। এ প্রক্রিয়া আমরা যদি দেখি যে এই যে একটা সাইকেল, এই সাইকেলটা আবর্তনে প্রতি আবর্তনে দেখা যাবে যে 4 অণু কার্বন ডাইঅক্সাইড স্থিতিকরণের মাধ্যমে 1 অণু অক্সালো অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন হবে এবং বিপাকের মাধ্যমে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড সেটা অ্যামাইনো অ্যাসিড, লিপিড, অন্যান্য কোষীয় উপাদান তৈরি করতে পারে। এই ছিল আমাদের ব্যাকটেরিয়া সালোক সংশ্লেষণের যে প্রক্রিয়াটা, সেটা নিয়ে সংক্ষেপে তোমাদের সাথে আলোচনা করলাম। তোমরা এটা দেখে নেবে এবং আমরা আগামী দিন তোমাদের পর এছাড়া আরেকটু এখানে আলোচনা করে নিই সামান্য একটু, যে সেটা হচ্ছে যে এই সালোক সংশ্লেষণ ছাড়াও কিন্তু ব্যাকটেরিয়ার মধ্যে কিমোসিনথেসিস ঘটে। এটা এখানে যদিও তোমাদের সেভাবে নেই, তবে একটু আলোচনা করি। কিমোসিনথেসিস কি হয়, এখানে নাইট্রিফাইং ব্যাকটেরিয়া সে অ্যামোনিয়া বা নাইট্রেট থেকে সেটাকে তার খাদ্য উপাদান হিসেবে গ্রহণ করে থাকে। হাইড্রোজেন সালফাইড সেটা সেখানে সালফার এই হয়ে থাকে, গর্ণজেন সালফার সেভাবে সে করতে পারে। আয়রন সালফার ব্যাকটেরিয়া বলা হয়, হাইড্রোজেন ব্যাকটেরিয়া বলা হয়, মিথেন ব্যাকটেরিয়া, এরা এই মিথেনকে, হাইড্রোজেনকে, আয়রনকে এরা তাদের যে সিনথেসিসের মাধ্যমে তারা তাদের খাদ্য তৈরি করতে পারে। এইভাবে দেখা যেতে পারে কিমোসিনথেসিস প্রক্রিয়া করতে পারে। তো আমরা সাধারণত এখানে যেটা আমাদের প্রয়োজন ছিল সেটা হচ্ছে ব্যাকটেরিয়াল ফটোসিনথেসিস, সেটা আলোচনা করেছি। তোমরা এটা নিয়ে পড়বে, যদি কোনো বোঝার সমস্যা থাকে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই সেটা জানাবে, আমি পরবর্তী ক্লাসে তোমাদেরকে এটা নিয়ে আলোচনা করবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো যে ইতিমধ্যে করোনার শীতকালীন সময়ে করোনার প্রাদুর্ভাব একটু বেড়ে যাচ্ছে, সেজন্য তোমরা সবাই বাসায় অবস্থান করবে, মাস্ক পরবে, যাতে করে আমরা এই করোনা সংক্রমণ থেকে নিজেদেরকে উত্তরণ করতে পারি এবং বাংলাদেশ থেকে একসময় করোনা দূরীভূত হবে, তোমাদের সাথে সামনাসামনি আমরা ক্লাসে উপস্থিত হতে পারবো সে আশা ব্যক্ত করছি। এবং তোমরা সবাই সচেতন থাকবে, অন্যকে সচেতন করবে, যাতে আমরা আমাদের সোশ্যাল ডিস্টেন্স এবং মাস্ক বাধ্যতামূলকভাবে সবাই পরিধান করে আমরা আমাদের নিজেদেরকে এবং অপরদের যারা আছে আমাদের পার্শ্ববর্তী তাদের সবাইকে আমরা নিরাপদ রাখার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানে বিদায়।